Good morning and welcome back to our channel. নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু তোমাদের জন্যই ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে 6টা, তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটাকে স্টার্ট করে দিলাম। I hope এই ব্লগটা তোমাদের প্রত্যেকটা ব্লগের মতন খুব ভালো লাগবে। আর এই ব্লগটা রুমেল ঝড়ের ঠিক পরের দিনের ব্লগ। আর আজকের দিনে আমি এটা নিয়ে সকাল সকাল উঠে পড়েছি, কারণ দিদিকে আসতে বারণ করে দিয়েছি। আর বুঝতেই পারছো বয়স্ক মানুষ, উনি কাজে আসবেন, আর এই ঝড় জলের মধ্যে কোথায় কি হবে আমাদের তাদের কথাও তো ভাবতে হবে, তাই না? আর কিছুক্ষণ বসে বসে দাঁড়িয়ে একটুখানি দেখে নিলাম। যতটা ঝড় হবে বলে ভেবেছিলাম ততটা কিন্তু হয়নি এদিকটা, কিন্তু বাইরের দিকে তো অনেক ক্ষয়ক্ষতি হয়েই গেছে। সত্যি কথা বলতে গেলে ঝড় জল হলে না ভালো লাগে না, সব দিকে এত চতুর্দিকে ক্ষয়ক্ষতি হয়ে যায়। আর কালকে যেহেতু ঝড় হবে তাই জন্য আমি না যেহেতু একা থাকবো বুঝতেই পারছো একটা ভয় তো লাগেই, তাই জন্য সমস্ত জানলা দরজা তো একদম লক করেইছিলাম, তারপরে বেঁধেও দিয়েছিলাম। ভেবেছিলাম প্রচণ্ড পরিমাণে ঝড় আসবে, একটুখানি ভয় পেয়ে গেছিলাম, কিন্তু তারপরে তো দেখলাম সেইভাবে তো ঝড় জল হয়নি। আমি রাত্রিবেলা 2:30টার সময় উঠেও দেখেছি, তো দেখলাম না সেইভাবে ঝড় জল হয়নি। তো দেখো সব দিকের জানলা কিন্তু আমি এরকম বেঁধে বেঁধে দিয়েছিলাম। তাই আমি ভাবি যে আমি চার দেওয়ালের মধ্যে রয়েছি তাতেই এত ভয় পাচ্ছি, আর যারা ধরো খোলা আকাশের নিচে রয়েছে, যাদের আশ্রয়টুকুনিও নেই, আর সবথেকে বড় কথা যারা অবলা প্রাণী, তারা তো কথা পর্যন্ত বলতে পারে না বলো, তাদের কত ঝড় ঝাপটা সমস্ত কিছু সামলাতে হয়। সত্যি ভেবেও কিন্তু খারাপ লাগে। তোমরা সকলেই সাবধানে থেকো, যাদের যাদের এখানে ঝড় জল হচ্ছে তাদেরকে একটাই কথা বলার, তোমরা একটুখানি সাবধানে থেকো, আর কিছু বলার নেই। আর দেখো এখন চাটা করে নিলাম, করে নিয়ে এদিকে চলে এলাম। আর আমি কালকে কি করেছিলাম, যেহেতু ধরো ঝড় জল উঠবে জানি, তো তাই জন্য গাছগুলোকে যেগুলো ওপরের দিকে ছিল তা সেগুলোকে দেখো আমি নিচে নামিয়ে রেখে দিয়েছিলাম, যদি পড়ে যায়। আর দেখো এমনিতেই আমার তিনখানা গাছ শুকিয়ে গিয়ে নষ্ট হয়ে গেছে ঘুরতে যাওয়ার চোটে, আর তার মধ্যে যদি আরও গাছ নষ্ট হয়ে যায় আমার ভীষণ মন খারাপ করবে। আর সত্যি দেখো পৃথিবীতে আমরা খালি বলি যে আমার আমার, এটা আমার, এটা আমার, কিন্তু সত্যি কি আমাদের কিছু নিজস্ব বলে কিছু আছে বলো? আমরা কিন্তু একেতে প্রকৃতির কাছে কিন্তু হেরে বসেই রয়েছি, তাই না?
এই ধরো এক নিমিষের মধ্যে ঝড় বলো বা ভূমিকম্প, বন্যা, যাই কিছুই হয়ে যাক না কেন, এক নিমিষের মধ্যে কিন্তু সব কিছু শেষ হয়ে যায়। কিন্তু আমরা নিজেরা নিজেদেরকেই ক্ষতি করে ফেলছি। কখনো অহংকার করে নিজেদের লোকের কাছ থেকে দূরে সরে যাচ্ছি, তো কখনো দাঙ্গা হাঙ্গা করে নিজেদের ক্ষতি নিজেরাই করে ফেলছি। এই যে আমার আমার করতে গিয়ে আমরা কত রকমের যে ক্ষতি করে ফেলি, আর কি বলবো। সত্যি পৃথিবীটা যদি এরকম হতো, আমরা সকলেই যদি মিলেমিশে একসাথে থাকতাম, তাহলে কতই না ভালো হতো, পৃথিবীটা কতটাই না উন্নতি হতো বলো। এটাই যদি ভাবতাম যে সবাই পৃথিবীতে একা এসেছি, একাই তো চলে যেতে হবে, তো আমার আমার করে তো কোনো কিছু লাভ নেই, আমি তো সাথে করে আর কিছু নিয়ে যেতে পারবো না বলো তো। কিন্তু এটা আর কতজন ভাবে, এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো কালকে রাত্রিবেলা আমি এমার্জেন্সি লাইট থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু কাছে নিয়ে বসেছিলাম, আর কালকে মশারিটাও টাঙিয়ে নিয়েছিলাম, কারণ আমি দেখলাম যে যদি একবার রাত্রিবেলা কোনোভাবে কারেন্ট অফ হয়ে যায় তাহলে তো হয়েই গেল। আর ঠাকুরের কৃপায় কারেন্ট অফও হয়নি, কিছু হয়নি, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু যাদের দিকে এরকম হচ্ছে তাদের খুবই কষ্ট। আমি তো দেখছিলাম me and my twin baby থেকে ওই বোন তো পুরো রান্নাঘরে গিয়ে শুচ্ছিল, কি অবস্থা ভাবো তো, ঘর ছেড়ে রান্নাঘরে গিয়ে শুচ্ছে, কি অবস্থা, কত খারাপ লাগে। এই রকম পরিস্থিতি ঠাকুর তুমি দিও না। বৃষ্টি হোক কিন্তু ঝড় জল হলে খুব ভয় লাগে। আর কি বলবো, প্রকৃতির কাছে আমরা বললাম না হেরে বসেই রয়েছে, তাই আমার আমার করে লাভ নেই। অন্ততপক্ষে পৃথিবী থেকে এইটুকুনি নিয়ে যাওয়ার আশা আমরা করতে পারি, যেটাকে আমরা নিয়ে যেতে পারবো সাথে করে, যেই অ্যাচিভমেন্টটা করতে পারবো সেটার দিকে নজর দেওয়াই উচিত, তাই না বন্ধুরা? আর দেখো আমি সবসময় চেষ্টা করি যাতে আমি সাথে করে যখন আমি পৃথিবী থেকে চলে যাব, অন্ততপক্ষে কিছু মানুষের ভালোবাসা তো সাথে করে নিয়ে যেতে পারবো বলো। এইটার লোভ কিন্তু আমার রয়েছে, তাই আমি চেষ্টাই করি সবার কাছে যেন আমি ভালো হয়ে থাকতে পারি, একটা ভালো মানুষ হয়ে থাকতে পারি। আর ঠাকুরকে সবসময় এই কথাটাই বলি, আমাকে সব দিও ভগবান, অহংকারটা যেন দিও না। তো যাই হোক, আর কি বলতো, আমি সব সময় তোমাদের সাথে আমার নিজের মনের কথাগুলোকে শেয়ার করি। দেখো আমার সাথে তোমার মত কিন্তু এক নাও হতে পারে, কিন্তু কিছু মনে করো না বন্ধুরা, তোমরাই যেহেতু বন্ধু, মনের কথা বলার জন্য তোমরাই আছো, তাই যেইটুকুনি মনের মধ্যে হয় সেইটুকুনি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু জানি আমার কথা শুনতে নাকি তোমাদের অনেকের ভালো লাগে, সবাই তোমরা বলো যে কথা শুনতে ভালো লাগে, এটা শুনেও আমি শান্তি পাই। কেন জানো, আমি যখন ছোটোবেলায় এত কথা বলতাম, আমার মা খালি বলতো তুই একটুখানি মুখটা বন্ধ কর, অন্ততপক্ষে এখন বুঝতে পারি আমি ভাগ্যিস কথা বলতাম, তার জন্যই তো অন্ততপক্ষে কিছু মানুষ আমার কথা তো ভালো লাগে বলো। তো চলো তোমাদের সাথে ঘরের কাজ করতে করতে আজকে নতুন নতুন কিছু বন্ধুর কমেন্ট পড়ে নেওয়া যাক। রোজি ডেলি ডেয়ারি থেকে বোন কমেন্ট করেছিল, অনেকটাই বড় কমেন্ট, তাই বোন আমি তোমার কমেন্টটা পড়তে পারলাম না, কিছু মনে করো না। কিন্তু তুমি খুব সুন্দর কমেন্ট করেছিলে, আর এটাও বলেছিলে যে আমি নাকি সবারকে খুব ভালো করে কমেন্ট করি। হ্যাঁ, আমি চেষ্টা করি আর কি সবাইকে একটুখানি ভালো করে কমেন্ট করতে, কিন্তু তুমিও খুব সুন্দর কমেন্ট করেছিলে। আর একটা বোন তোমাকে কথা বলবো, তোমার বড় কমেন্ট করার দরকার নেই, আর একটা লাইক দিয়ে দেখে নিলাম, এই কথাটা প্লিজ লিখো না, তার জন্য তোমার নিজের চ্যানেলেরও কিন্তু ক্ষতি হয়ে যাবে আর আমার চ্যানেলেরও কিন্তু ক্ষতি হয়ে যাবে, এটা প্লিজ মাথায় রেখো। রেহান্স কুকিং আর্ট থেকে দিদিভাই কমেন্ট করেছিল, very nice video, I like it a lots, thanks for sharing. Thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ডে উইথ ডলি থেকে দিদিভাই কমেন্ট করেছিল, ভীষণ ভালো লাগলো দিদিভাই তোমার ভিডিও। Thank you দিদিভাই, তোমাদের যে ভালো লাগছে আমার ভিডিও এটার জন্যই আমি তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ গো। পূজার সঙ্গে বাঙালিয়ানা এই চ্যানেলটার নামটা শুনে কিন্তু আমার চ্যানেলটার নামটা খুব ভালো লেগেছে। তো দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তোমার কথাগুলো অসাধারণ, মন ছুঁয়ে গেল দিদিভাই, thank you. যে তোমাদের আমার কথা যে তোমাদের ভালো লাগছে এটা ভেবেই আমার ভালো লাগছে। তো অন্ততপক্ষে বক বক করে এইটুকুনি আমি কাজে লাগাতে পেরেছি, তাই না বলো? আর দেখো এখন কিন্তু আমি ব্রেকফাস্ট করতে চলে এলাম, আর রেডি করতে প্রচণ্ড একটুখানি খিদে পেয়েছে, কিন্তু আমি এখন ব্রেকফাস্টটা করব না, যদিও বা আজকে একটুখানি ওটস দিয়ে জাস্ট একটা চিলা টাইপের তৈরি করে নেব। আর নীল আকাশ থেকে আমাকে কমেন্ট করেছিল, অনেক ভালো লাগলো দিদিভাই, thank you দিদিভাই তোমাকে। বেঙ্গলি ব্লগার সৌমিলি আমাকে কমেন্ট করেছিল, তোমার ভিডিও খুব ভালো লাগলো গো, thank you আমার ভিডিও ভালো লাগার জন্য। তড়িঘড়ি লাইভ ব্লগ থেকে দিদিভাই কমেন্ট করেছিল, খুব ভালো হয়েছে, thank you go, এত সুন্দরভাবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ তার জন্য। বিডি ব্লগ সাথী থেকে আমাকে মানে ছোট্ট একটা কমেন্ট করেছিল দিদিভাই বলে আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, তোমাকেও কিন্তু অনেক অনেক ভালোবাসা। আর জয়ন্তর রান্নাঘর থেকে আমাকে কমেন্ট করেছিল, বাস্তব কথা বলেন আপনি, যাই হোক খুব ভালো লাগলো ভিডিওটা, thank you. আসলে কি বলুন তো, আমার লাইফের সাথে যেগুলো হয় আমি কিন্তু সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো হ্যাঁ, আমি একটুখানি বাস্তব কথা বলতে কিন্তু পছন্দ করি। তো যাই হোক দেখো আমি কিন্তু ব্রেকফাস্ট রেডি করে রেখে এদিকে স্নান টান করে পুজো করতে চলে এসেছি। আর ঠাকুরের কাছে বলার, সকলকে সাবধানে রেখো এই ঝড়ের মধ্যে, এটাই শুধু তোমাকে বলার, আর কিছু না। তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থেকো, আর ঠাকুরের প্রতি বিশ্বাস রেখো।
আর দেখো এখন চলে এলাম আজকে একটুখানি, যেহেতু বৃষ্টি টিষ্টি পড়ছে আর একা আছি, আর বেশি কিছু রান্না করে লাভ নেই, আজকে একটুখানি মনে হলো খিচুড়ি করে নিই, তাই জন্য দেখো একটুখানি খিচুড়ি করতে চলে এসেছি। আর যারা যারা আমাকে অনবরত সাপোর্ট করে যাচ্ছ যেসব বন্ধুরা, তাদেরকে অনেক অনেক অন্তর থেকে আমার ভালোবাসা। আর যারা আড়াল থেকেও আমাকে ভালোবাসছো তাদেরকেও কিন্তু অন্তর থেকে ভালোবাসা। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করো যাতে আমি তোমাদেরকে একটু হলেও ভালোবাসা জানাতে পারি। আর তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমাকে ভীষণ মোটিভেট করে পরবর্তীকালের ভিডিও করার জন্য। তাই প্লিজ যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে একটা লাইক করে দিও। আর নতুন যদি বন্ধু কেউ আমার ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে পারো। আমি তোমাদেরকে কথা দিচ্ছি একদমই খারাপ লাগবে না আমাদের সাথে বন্ধুত্ব হয়ে। আর দেখো খিচুড়িটা তো কমপ্লিট, এদিকে সিটি দিতে শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো আমি কিন্তু আলুর দমটা মোটামুটি বসিয়ে দিয়েছি, আর একটুখানি অমলেট করে নেব, তাহলেই কিন্তু আমার আজকে রান্না বাড়া সব কমপ্লিট হয়ে যাবে। এই যে আলুর দমটা আর খিচুড়িটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমাদের তো খাওয়াতে পারবো না, আমিই বরঞ্চ খেয়ে নিই। রান্না বান্না তো মোটামুটি হয়ে গেছে, শুধু একটুখানি ডিমের অমলেটটা করে নেব, তাহলেই হয়ে যাবে। আজকের মতন তাহলে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার নেক্সট ব্লগে নতুন কোনো ভিডিওর সাথে অবশ্যই হাজির হয়ে যাব দুদিন বাদে। তো ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এই ঝড়ের মধ্যে কিন্তু একদম বেশি বাইরে বেরিও না। আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করতে থেকো, আর আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যেও। টাটা।